এই মুহূর্তের সবথেকে বড় খবর বন্ধুরা, আজকে দু হাজার টাকা ঢুকেছে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতাদের। দেখতেই পাচ্ছেন মোবাইলের স্ক্রিনে একটা স্ক্রিনশট আপনাদের দেখাচ্ছি, যেটা স্টেট ব্যাংক থেকে এসেছে। ভালো করে দেখুন যেটা স্টেট ব্যাংক থেকে এসেছে। আর এই স্ক্রিনশটটা নিশ্চয়ই আমার নয়, আমাদেরই এক সাবস্ক্রাইবারের। আমি তো আর বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এসব পাই না, তাই যারা পায় তারা আমাকে এটা স্ক্রিনশট তুলে পাঠিয়েছে, ঠিক আছে। তো দেখুন এই মেসেজে কি লেখা রয়েছে আর কটার সময় মেসেজটা এসেছে। মেসেজটা দেখুন, আপনাদের একটু জুম করে দেখানোর আমি চেষ্টা করছি। মেসেজটা মেসেজটা চারটে বিয়াল্লিশ পিএম, মানে বিকাল চারটে বিয়াল্লিশে এসেছে। এবং মেসেজটাতে কি লেখা রয়েছে দেখুন, dear customer, D B T slash the government payment of rupees two thousand credited to your A C C number এত অন উনত্রিশ তারিখে, আজকে উনত্রিশে জানুয়ারি আজকেই ক্রেডিট হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা ডিবিটির মাধ্যমে ক্রেডিট হয়েছে, এটাও এখানে কিন্তু লেখা রয়েছে। ডিবিটি মানে হচ্ছে ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার, মানে সরকার এখন ডাইরেক্ট ব্যাংক অ্যাকাউন্টে টাকা না পাঠিয়ে আধার কার্ডে টাকা পাঠায়। আধার কার্ড থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে যেটা আধার কার্ডের সাথে লিঙ্ক রয়েছে সেই অ্যাকাউন্টে কিন্তু ডাইরেক্ট ট্রান্সফার হয়ে যায়, এটাকে বলে ডিবিটি। ওকে, তো দু হাজার টাকা কিন্তু সরকার আজকে পাঠিয়েছে, গভর্নমেন্ট লেখা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার বলবেন যে টাকাটা কেন পাঠিয়েছে। এবার আপনারা নিশ্চয়ই লক্ষ্য করবেন যে দু মাস ধরে সরকার টাকা দিচ্ছিল না যারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা পায় তাদেরকে। সেই দু মাসের টাকাটা সরকার একসাথে পেমেন্ট করেছে দু হাজার টাকা। আপনাদের আমি বারবার বলে এসেছি যে কোনো টাকা আপনাদের মার যাবে না। সরকারের হয়তো কোনো ফান্ডের প্রবলেম রয়েছে, তাই সরকার এখন দিতে দেরি করছে, কিন্তু এই টাকাটা আপনারা অবশ্যই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আর সেরকমই হয়েছে, দেখুন আপনারা এখানে স্ক্রিনশটটা, দু হাজার টাকা কিন্তু আজকে ক্রেডিট হয়ে গেছে। দু মাসের টাকা কিন্তু যেটা বাকি ছিল একবারে দিয়ে দিয়েছে। তার মানে জানুয়ারি মাস পর্যন্ত সমস্ত টাকাই গ্রাহকরা, গ্রাহক বলতে যারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা পায়, তারা কিন্তু সব ক্লিয়ার হয়ে গেল। তারা কিন্তু সব টাকাই এখনও পর্যন্ত পেয়ে আসছে এবং পাচ্ছে। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেই দিয়েছে যে পয়লা ফেব্রুয়ারি থেকে আবার নতুন অনেক বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সহ আরও লক্ষ্মীর ভাণ্ডার, এ সমস্ত আরও যারা অ্যাপ্লাই করেছে তাদেরকে কিন্তু নথিভুক্ত করা হবে এবং টাকা দেওয়া হবে। তাই আপনারা নিশ্চিন্তে থাকুন, আপনাদের টাকা যারা নতুন আবেদন করেছেন তারা এক তারিখ থেকে পাবেন। আর যারা পুরনো এতদিন ধরে চিন্তায় ছিলেন যে টাকা ঢুকছে না ঢুকছে না, তাদের কিন্তু এটা একটা গুড নিউজ যে দু হাজার টাকা তাদের একবারে অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়েছে। যদি আপনারা এখনও পর্যন্ত না জেনে থাকেন তাহলে আমি আপনাদের জানিয়ে দিলাম, এবং আপনারা অবশ্যই অ্যাকাউন্ট চেক করে দেখুন যে আপনাদের দু মাসের টাকাই কিন্তু একবারে আপনাদের অ্যাকাউন্টে ঢুকে গেছে। যদি এখনও পর্যন্ত না ঢুকে থাকে তাহলে চিন্তা করার কোনো দরকার নেই, সমস্ত ব্যাংক একবারে টাকা পাঠায় না, আপনাদের টাকা কালকে বা পরশুর মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে, একবারে দু মাসের টাকাই কিন্তু ঢুকবে, এখানে কিন্তু কোনো নড়চড় হবে না। আশা করব এই আপডেটটা পেয়ে আপনারা অনেক খুশি হবেন। যদি আজকের ভিডিও থেকে আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এরকমই নতুন নতুন আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।